অর্কদা, মেসির ভারত সফর, সেখানে যেভাবে মেসির প্রথমবার প্রথম দিন কলকাতা, তারপর হায়দ্রাবাদ, তারপর মুম্বাই, তারপর দিল্লি সফর করেছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তিনি কলকাতার ভারত সফরের উল্লেখ করতে গিয়ে তিনি কলকাতার নাম একেবারে শেষে রাখলেন। সেই সেটা বাদ দিয়েও মেসির ভারত সফরে কলকাতাকে ধন্যবাদ জানিয়ে, ভারতকে ধন্যবাদ জানিয়ে যে এক মিনিটের ভিডিও প্রকাশ করলেন মেসি তার সোশ্যাল মিডিয়ায়, সেই জায়গায় কলকাতার বিন্দুমাত্র ছবি নেই বলা চলে, শুধুমাত্র তিন সেকেন্ডের ভিডিও পাওয়া যাচ্ছে যেটাতে কিনা মেসির মূর্তি উন্মোচন। কোথাও কি মেসিরও এই কলকাতা সফর ঠিক মনে দাগ কাটতে পারেনি?
দেখুন, কলকাতা এখন একটা এমন শহর হয়ে দাঁড়িয়েছে যে শহরে কেউ এলেই সেখানে একটা ডিজাস্টার তৈরি হয়ে যায়। এর আগে আমরা জানি এখানে কে কে, যিনি স্বনামধন্য গায়ক কে কে, সে এখানে গান গাইতে এসে কি হলো, মৃত্যুবরণ করে ফেললো। আমাদের কলকাতারই শিল্পী ইমন, ইমন চক্রবর্তী যখন গান গায়, সেই গানকে ভিডিওটাকে বিকৃত করে তাকে বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য করা হয়। আর শেষমেশ মেসি একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, এর আগেও দু হাজার এগারো সালে তিনি এসেছিলেন, এখন দু হাজার পঁচিশ সালে তিনি এসে কি করলেন না, তিনি একটা ডিজাস্টারের সম্মুখীন হলেন। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে কলকাতার মানে কেউ আর আসতে চায় না এই কলকাতায়, তাদেরকে জোর করে ডেকে টেনে নিয়ে আসা হয়। আজকে সবাই জানে যে মেসির ভারত সফর, এবং সেই ভারত সফর বিনা পয়সায় হচ্ছে না। আজকে মেসিকে এখানে আমন্ত্রণ জানানো হয়নি, মেসিকে দেড়শো কোটি টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। ও ফ্রিতে আসেনি আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতের তরফ থেকে দেড়শো কোটি টাকা খরচা করা হয়েছে, তারপরে তারপরে গিয়ে মেসি এসছে ভারতে।
ঠিক,
আর এই টাকাগুলো কোথা থেকে তোলা হচ্ছে? এই টাকাগুলো তোলা হচ্ছে যে এই কলকাতায় যখন মানুষ স্টেডিয়ামে টিকিট কিনে ঢুকবে, মেসিকে দেখবে, সেখান থেকে তোলা হবে।
দর্শকদের কাটা টিকিটের টাকাতেই মেসি।
হায়দ্রাবাদে যখন মানুষ টিকিট কেটে মেসিকে দেখতে ঢুকবে, সেখানে তার টাকা তোলা হবে। মুম্বাইতে, দিল্লিতে সব জায়গায় টিকিটের চড়া দামে বিক্রি করে সে টাকা তোলা হচ্ছে, ফ্রিতে সে আসছে না। সুতরাং এই একটা ইভেন্ট, যে এত বড় একটা ইভেন্ট, সেটা পরিচালনা করার ক্ষমতা আমাদের কলকাতা পুলিশ তথা আমাদের রাজ্য সরকারের নেই, যার কারণে এই কলকাতায় কেউ আর আসতে চায় না। ভয় পায় মানুষ কলকাতায় আসতে গেলে, কারণ তারা ভাবে আজকে দেখুন না, আজকে কে কে তো প্রায় মরেই গেল, আজকে মেসির উপর যদি ওই ঢল এসে পড়তো, বা ওই চেয়ার যদি মেসির গায়ে ছুঁড়ে মারতো কেউ, বা ওই যে তিরপল গুলো যেগুলো ভেঙে পড়ছিল, বোতল যেগুলো ছুঁড়ে পড়ছিল, সেগুলো মেসির গায়ে গিয়ে পড়তো, তাহলে কি হতো?
আজকে এই ভয়ের কারণে কোনো শিল্পী, কোনো বড় বড় আহ, মানে ইন্টারন্যাশনাল শিল্পী হোক বা আমাদের আহ, ভারতের শিল্পী হোক, তারা কেউ কলকাতা শহরে এসে আর পারফর্ম করতে চায় না ভয়ে, কারণ এখানে সিকিউরিটি কিচ্ছু নেই। এখানকার আইন ব্যবস্থা, এখানে ল এন্ড অর্ডার পুরো ভেঙে পড়েছে। আজকে আমাদের কলকাতার, গোটা পশ্চিমবঙ্গের ল এন্ড অর্ডার বলে কিচ্ছু নেই। এরা সাধারণ মানুষকে এই নিরাপত্তা দিতে পারে না, এরা বড় বড় ইন্টারন্যাশনাল স্টারকে কি করে নিরাপত্তা দেবে? এই চিত্রটাই আজকে প্রমাণিত হয়ে গেল। আর দু হাজার এগারো সালে এই ঘটনাটা ঘটতে পারতো, কিন্তু ঘটেনি। তার সব থেকে বড় কারণ, কারণ তখন সবে সবে দু হাজার দশ সালে বামফ্রন্ট সরকারের পতন হয়েছে এবং দু হাজার এগারো সালে এই সরকারের উন্মোচন হয়েছে। এই সরকার তখন ঠিক করে নিজের গদিটা সামলাতে পারেনি, মানে গদিটা সামলানোর চেষ্টা করছিল, যার ফলে সে এই ডিজাস্টার গুলো করতে পারেনি। আজকে দু হাজার পনেরো সাল, এই আজকে দু হাজার পঁচিশ সালে এই পনেরো বছর ধরে তারা এই ডিজাস্টারটা তৈরি করেছে, যেখানে সামান্য পর্যন্ত সাধারণ মানুষের সিকিউরিটি থাকে না, রাস্তাঘাটে তাকে মেরে ফেলা হয়, পুলিশ পুলিশ দেখেও চুপচাপ থাকে, তারপর মেয়েদের রেপ করে দেওয়া হয়, পুলিশ দেখেও চুপ থাকে। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে পুলিশ যখন কোনো সিকিউরিটি দিতে পারে না সাধারণ মানুষকে, সেখানে আপনার এত বড় ইন্টারন্যাশনাল স্টারের সিকিউরিটি সে কি করে দেবে? তাই জন্য তার ম্যানেজার কি করেছে, সঙ্গে সঙ্গে যখনই দেখেছে এই ধরনের ডিজাস্টার শুরু হচ্ছে,
এমনকি এমনকি অর্কদা, ওই দায়িত্বে থাকা, মেসির সুরক্ষার দায়িত্বে থাকা বড় বড় আধিকারিকদেরকেও, কলকাতা পুলিশের বড় আধিকারিকদেরকেও মেসির সঙ্গে ছবি তুলতে এবং তার যে কর্মসূচি পরিচালনা করতে দেখা যাচ্ছিল।
হুম,
তার তাহলে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কার?
আমি তো সেটাই বলছি আপনাকে যে আজকে মেসির কোনো সিকিউরিটি নেই, সেটা মেসির ম্যানেজার খুব ভালো বুঝতে পেরেছে। তাই জন্য তাকে বারে বারে রিকোয়েস্ট করার সত্ত্বেও ম্যানেজার বলেছে না, আমি এখানে, আমি আর এখানে দু মিনিট দাঁড়াবো না, আমি সোজা হায়দ্রাবাদ চলে যাব।
সতেরো মিনিটের মধ্যে কলকাতার যুবভারতী মাঠ ছেড়েছেন মেসি।
পুলিশের যারা বড় কর্তা ছিল তারা প্রত্যেকে মেসির সেলফি তুলতে ব্যস্ত। তার কারণ হচ্ছে, কারণ তারা বুঝে গেছিল যে মেসি আর হয়তো ভারতবর্ষে কোনোদিনও আসবে না। সুতরাং এরপর মেসি বাঁচুক কি মরুক আমার তো আমাদের জানার দরকার নেই। আমাদের কা- আমরা আমরা ছবিটা তো তুলে নিই, তারপর মেসির কি হলো সে মেসির ম্যানেজার মেসির দেশ বুঝবে, আমার জানার দরকার নেই। তাই জন্য তারা সেলফি তুলতে ব্যস্ত ছিল, স্বাভাবিক ব্যাপার।
তাহলে কি মেসির কাছেও কলকাতার সফরের অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত?
অবশ্যই তিক্ত বলেই তো সে আজকে বাংলাকে সবার শেষে রেখে, যেখানে বাংলাতে সবার প্রথমে এসে এসে সে বাংলাটাকে সবার শেষে রাখে এবং অন্যান্য হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লিকে সবার আগে রাখে। তার কারণ সেটাই, কারণ মেসি এখানে এসেছে একটা ভালো, মানে তার একটা ভালো অভিজ্ঞতা হবে সেই ভেবে, কিন্তু এই ধরনের ডিজাস্টার অভিজ্ঞতা সে অ- অ- এখানে এসে তার সম্মুখীন হয়েছে, যার ফলে তার মনে তিক্ততা তৈরি হয়েছে। সে আর জীবনে কোনোদিন হয়তো কলকাতায় আসবে না। আর শুধু মেসি কেন, ইন্টারন্যাশনাল যে কোনো স্টার হোক, সে রোনাল্ডিনো, এই আপনার রোনাল্ডো যে আছে পর্তুগালের, সেও কোনোদিন আমাদের আসবে না আমাদের কলকাতায়। কেউই আসবে না, কেউ আসতে চায়ও না। মানে কোনো আমাদের ভারতবর্ষের বাকি যারা শিল্পী তারাই আমাদের কলকাতায় আসতে চায় না, আপনি ইন্টারন্যাশনাল স্টারকে নিয়ে আসছেন এখানে।
কলকাতার, আমি তো এখনো বলছি, আজকে দেখুন না, সামান্য মানে আমাদের সাধারণ মানুষ, আমরা আইনজীবী হোক, সাংবাদিক হোক, ডাক্তার হোক, কিংবা চার্টার অ্যাকাউন্টেন্ট হোক, কিংবা আবগারি দপ্তর লোক হোক, যে কেউ হোক, এই কিছুদিন আগে সোনারপুরে আবগারি দপ্তরকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। সে যখন কমপ্লেন করতে গেছে তার নামে উল্টে শ্লীলতাহানি কেস দিয়ে দিয়েছে। আমাদের আইনজীবী ক্ষেত্রেও তাই, আইনজীবীকে হাওড়া কোর্টের সামনে রাস্তার মধ্যে ফেলে পিটিয়েছে, সাংবাদিককে এই ডোরিনা ক্রসিং এ ফেলে মেরেছে পুলিশ। কি করবেন আপনি? পুলিশ এখানে আমাদেরকেই সাধারণ মানুষকে ধরে ধরে মারছে, সে আবার কি তাকে মেসিকে প্রোটেকশন দেবে? আর মেসি মরলো কি বাঁচলো তাহলে পুলিশের কি যায় আসে? পুলিশের তো মাস গেলে মাইনে হয়ে যাবে, সে মেসি মরলে মাইনে হবে, বাঁচলেও মাইনে হবে। আজকে কে কে মরে গেছে, সে সময় পুলিশের যারা কর্তারা ছিল, কে কে পরিচয়, কে কে যে ওই ইভেন্টটাকে অর্গানাইজ করে পরিচালনা করছিল, তাদের তাদের তারা সবাই তখন বহাল তবিয়তে কাজ করছে, অনেকে হয়তো প্রমোশনও হয়ে গেছে।
তাহলে কি আগামী দিনে শতদ্রুর ভবিষ্যৎও তাই বহাল তবিয়তে জীবন কাটাবে?
তাই তো অবশ্যই, কারণ আপনি দেখুন না, কে কে তো মরে গেছে, তা বলে কি পুলিশ সেই সময় যারা দায়িত্ব ছিল পুলিশ তাদের কি সাসপেন্ড করা হয়েছে? তারা তো বহাল তবিয়তে কাজ করছে, হয়তো অনেকের প্রমোশন হয়ে গেছে। আর আজকে শতদ্রুর নাম করে এই যে একে তাকে সাসপেন্ড করা হচ্ছে, এটা লোক দেখানো, দুদিন বাদে দেখবেন তারা আবার বহাল তবিয়তে সেই জায়গায় পৌঁছে গেছে, হয়তো তাদের প্রমোশন হয়ে যাবে, যেটা রাজীব কুমারের ক্ষেত্রে হয়েছে। রাজীব কুমার কমিশনার পুলিশ ছিল, সিপি ছিল, প্রমোশন হয়ে এখন সে ডিজি হয়ে গেছে।